আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমাদের নিজস্ব ডাইং থেকে আসা, এগুলো হচ্ছে অল ওভার আরি বিবেকের, ঠিক আছে? যেমন জামার মধ্যে আরি থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার মধ্যে আরি করা থাকবে এবং ওড়নার মধ্যে আরি করা থাকবে। যে কালারগুলো, কালার আছে আপনার 11টা কালার আছে, ঠিক আছে? আপনারা যে যত পিস চান দেওয়া যাবে। যেমন ধরেন এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে ওড়নার মধ্যে আরি, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের, ঠিক আছে? বিবেকের যেটার কালার আছে, এই যে আপনারা যত পিস চান কালার আছে। যেটা একটা কালার, কালোর মধ্যে একটু ইয়ে কালার, এই যে দেখেন কালারটা, এটাও যে যত পিস চান দেওয়া যাবে। যে এটা আরেকটা কালার, এটা একটা কালার, তারপরে যেটা একটা মিষ্টি কালারের মধ্যে, এটা অল ওভার আরি, ঠিক আছে? এই যে আপনার এটা জামার মধ্যে আরি কাজ করা, এই যে ওড়নার মধ্যে আরি কাজ করা, ঠিক আছে? আরি বা চিকেন কারি, এই যে এটা একটা কালার, সবগুলোর মধ্যে আরি কাজ করা, জামা ওড়না। এই যে এটা একটা কালার, কাঠালি কালারের মধ্যে, এই যে তারপরে নিচের এটা আরেকটা কালার, এই যে এটা কাঠালি, এটা আরেকটা কালার, এটার মধ্যেও থাকবে। তারপর হচ্ছে আপনার এই যে এটা একটা, এটা মিষ্টি কালারের মধ্যে, এই যে আরি কাজ করা থাকবে, ওড়নার মধ্যে আরি কাজ করা থাকবে, ঠিক আছে? যে এটা একটা লেমন কালারের মধ্যে, এটা একটা কালার, এটা হচ্ছে আপনার নেভি ব্লু না, নেভি ব্লুর মধ্যে যে কালার আপনার ডিজাইন আছে। এটা হচ্ছে একটা বেগুনির মধ্যে, ঠিক আছে? পিস আছে আপনার অ্যাভেলেবেল। যেটা এই যে আপনার এটা আরেকটা, ঠিক আছে? এই যে আপনার কালার ডিজাইন আছে অনেক, একেবারে ডাইং থেকে আসার পরে টু পিস হবে, আর এই টু পিস, ঠিক আছে? যে আপনারা দেখেন জামাটার রং কতটুকু হবে, একদম ফ্রি সাইজ, ঠিক আছে? এবং কাপড়টা যে বিবেকের এখানে সিল থাকবে, এই যে একটু ক্লোজ করেন, এই যে বিবেকের সিল থাকবে ডিজাইনটার ইয়েটা, এবং এটা কিন্তু অল ওভার। এই যে ফ্রন্ট সাইডটা, এই যে এটা হচ্ছে আপনার উপরের সাইডটা হচ্ছে হাতার, এই যে এটা হচ্ছে হাতার সাইড, এটা হচ্ছে আপনার নিচেরটা ব্যাক পার্ট। আপনাদেরকে যদি আমি খুলে দেখাই আরিটা, এই যে অল ওভার আরি, ঠিক আছে? মানে একটা জামা, এটা হচ্ছে একটু ক্লোজে আনেন যাতে সামনেগুলো দেখা যায়। এই যে এটা হচ্ছে আপনার পুরা উল্টা করে এই জন্য দেখাচ্ছি যাতে আরি কাজটা আপনার আরি সুতা কাজ করাটা বোঝা যায় ভালো করে, ঠিক আছে? এটা হচ্ছে অল ওভার, মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা অল ওভার আরি। এগুলোর কালার তো অ্যাভেলেবেল আছে, আমি কালার ফার্স্টে দেখাইছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, আপনাদেরকে ওড়নাটা এক ব্যাচে দেখাই, পরে আমি ডাবল করে দেখাচ্ছি। এই যে ওড়নাটা, ওড়নাটার মধ্যে এই যে ওড়নাটার মধ্যে আরি কাজ করা যায়, আমি আপনাদের খুলে দেখাই পুরো ওড়নাটা পুরো 5 হাত সুতি। এই কাপড়গুলো কিন্তু আমাদের আরও আসছিল, আপনারা আমাদের ইউটিউবে ঘুরে দেখে আসতে পারেন। আসছিল আগে কয়েক মাস আগে, এগুলো আমরা বিক্রি করে ফেলছি আলহামদুলিল্লাহ। যে নিচ্ছে সবাই বলছে না কাপড় ভালো আলহামদুলিল্লাহ। যে কালারটা দেখেন, এই যে ওড়নার মধ্যে আর এটা উল্টা করলে আর কি বোঝা যায় ভিডিওর মধ্যে, ঠিক আছে? যে চোখের দেখা আর ভিডিও তো এক না, যে আপনার এটা হচ্ছে ভিডিওর মধ্যে উল্টা করলে বোঝা যায় যে না কালারটা আপনার আর এই কাজ করাটা বোঝা যায়।
আর আপনারা যে কালার, যে যত পিস লাগে কালার আমরা নিজস্বভাবে করি কালার, যার যত পিস লাগে দেওয়া যাবে। আর এরকমের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।